তবে আমার কথা হচ্ছে যে এতটুকু মেল্ট হওয়া, মানে আপনি এর চেয়ে বেশি পেনিট্রেশন আমার দরকার নেই, যা পেনিট্রেশন হচ্ছে দুই মাথা মেল্ট হলেই এনাফ।
চলবে।
আমার ইলেকট্রোডটা কিভাবে ঘুরবে, আপনাদের ফাইনালের সময় আপনারা এভাবে বাড়তি একটা জব লাগিয়ে নেবেন, বাড়তি একটা জব লাগাই নিয়ে এখান থেকে শুরু করবেন, এখান থেকে শুরু করবেন। এখান থেকে শুরু করার অর্থ হচ্ছে কি, যদিও এটা হচ্ছে অতিরিক্ত একটা জিনিস, এটা দেওয়াটা ঠিক নয়।
জবটা পুরো
কেন ঠিক নয়? আপনি জবের ক্ষেত্রে গিয়ে এটা দিতে পারবেন? সরাসরি আপনার কাজ এখান থেকে ওয়েল্ডিং শুরু করতে হবে। যেহেতু আমরা এখানে পরীক্ষা দিচ্ছি, আলাদা একটা সুবিধা, এখানে অনেক অ্যাসেসর এটা নাও নিতে পারে। এখান থেকে যদি আমি শুরু করি তাহলে অটোমেটিক্যালি আমার ইলেকট্রোডটা গরম হয়ে যাবে। আবার এখান থেকে শুরু করলে আপনার হাতের যে প্রথম যে একটা ঝাঁকুনি, একটা যে গ্যাপ, এই গ্যাপটাও থাকবে না। দেখেন ইলেকট্রোড অ্যাঙ্গেল ঠিক রেখে এখানে আস্তে আস্তে এখান থেকে শুরু করুন, ওপর নিচ খেয়াল করেন, আমার ঘুরেনটা খেয়াল করেন, ওপর নিচ ওপর নিচ ওপর নিচ, আস্তে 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 এখানে ল্যান্ড করুন, এখানে
উপর দিয়ে একটু সময় নিতে দিব না স্যার।
দেখেন আমার ঘুরানিটা দেখেন। আর খালি খেয়াল করবো যে উপরটা কাটতেছে কিনা, উপরটা কাটতেছে কিনা।
মাথাটা সরো।
আচ্ছা, আমি দুই তিনটা জিনিস খুব চিল্লাই, সামনে থাকেন পেছনে লাগায় যান, উপরে ধরেন। ব্যাপারটা পেছনে লাগায় যাওয়া বলতে, পেছনে লাগায় যাওয়া বলতে আমার welding কোন দিকে হয়? পেছনে। পেছনে বলতে কি, এই পেছনের কথা বলতেছি, আমি সামনের দিকে যাচ্ছি, পেছনে welding হচ্ছে। এখন অনেকেই যাওয়ার সময় যে এরকম গ্যাপ দিয়ে চলে যায়, তাড়াতাড়ি চলে যায়। অনেকেই দেখলাম যে যাওয়ার সময় শুরুটা এমনভাবে যায় তাড়াতাড়ি চলে যাচ্ছে, পেছনে হচ্ছে কিনা ও খেয়ালই করে না। এই ইয়া মুসা ভাই খেয়াল করেন, আপনার কিন্তু এই সমস্যা আছে যে প্রথমে যাওয়ার সময় যে সমস্যাটা করেন কি, তাড়াহুড়ো করে চলে যায়, আসলে কি হল হচ্ছে কিনা আপনি এটা না খেয়াল করেও চলে যান, কিন্তু শুরুটাই হচ্ছে মেইন পয়েন্ট যে আমার কি হল হচ্ছে কিনা, কি হল হচ্ছে কিনা, হ্যাঁ কি হল হচ্ছে, তারপরে আপনি সামনের দিকে অগ্রসর হন। শুরু থেকে কাটতে না পারলে আপনার যাওয়ার দরকার নেই, ওখানে স্টপ করবেন, স্টপ করে প্রয়োজন এম্পিয়ার বাড়ায় নেবেন। আর এখানে আরও ইলেকট্রোড খাড়া করে ধরবেন, আর এখানে প্রয়োজন ঘন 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 করার চেষ্টা করবেন, আগানোর চেষ্টা কম করবেন, ওখানে ওপর নিচ ওপর নিচ করবেন,
তাহলে উপরি কাটবো।
বুঝতে পারছেন?
জি স্যার, বুঝলাম স্যার।
মোট কথা হচ্ছে আপনি দেখতে পেতেছেন হ্যাঁ আমার কাটতেছে, কি হল হইতেছে, তারপরে আপনি সামনের দিকে যাওয়ার চিন্তা ভাবনা করবেন, এর আগে সামনের দিকে যাওয়ার চেষ্টা করবেন না। welding করার সময় সরাসরি এই জায়গায় কখনো, যখন এই জায়গা থেকে আমি জব শুরু করবো, এই জায়গায় কখনো আর্ক করবেন না। বুঝতে পারছি কি কি বলছি আমি? এই জায়গায় আর্ক করতে পারবেন না, আর্কটা আলাদা সাইডে করে নিয়ে তো আস্তে করে এই জায়গায় আসবে, আসে তারপরে কাজ শুরু করে দেবেন। আর ট্যাগিং এর সময় একই অবস্থা, যে জায়গায় ট্যাগিং করবেন এই জায়গায় সরাসরি welding করবেন না, আপনি অন্য জায়গায় ইয়ে করে নিয়ে ট্যাগিং এর যা ধরবেন। এম্পিয়ার কত দেওয়া আছে?
330, 330।
আচ্ছা, আমি কথাটা কখন জিজ্ঞেস করলাম?
প্রথমে
স্যার জব মারার আগে।
জব মারার আগে। আমি বারবার বলতেছি কাজ শুরু করার আগে, হোল্ডার হাতে ধরার আগেই আপনি মেশিনের দিকে একটা নজর থাকবে যে এম্পিয়ার কত আছে, বুঝতে পারছেন? কাজ করার পরে এসে বলবেন স্যার এম্পিয়ার বেশি ছিল, তখন কি করার কিছু আছে? স্যার তখন করার কিছু আছে? আগে দেখবেন যে এম্পিয়ার কত ছিল।
বোঝা যায়? কাটা বোঝা যায়?
দেখে দেখে তার আগে এরা অর্ধেক দিও, পরে আমরা অর্ধেক দিও না। জানতে বুঝ না।
কাটা বুঝতে পারছেন? কে কে বুঝতে পারছেন?
জি স্যার।
উত্তর জায়গা কাটা হয়েছে না,
কাটছে না আমার ইয়া
গুড গুড।
সামনে এতটুকু জায়গা স্যার কাটা হয়েছে না।
হয়েছে না?
কাটা হয়েছে না
আচ্ছা, আর কে কি বুঝতে পারছেন বলেন?
স্যার স্যার জি ভাই, আপনি একটু বুঝাই কোনছে।
খুব খুব নরমালি টানছে।
নিচে নামা ঠেলা দৌ দেখবো সব সাইড।
আচ্ছা দেখেন আমার কি হয়েছে না হয়েছে আমি দেখি।
স্যার প্রথমে একটু বাড়ি দিয়েছিল, পরে পেনিট্রেশন হয়েছে না।
আরে বেটা হইছে ফেলতে দিয়ে আমি হইছি কি করছি স্যার।
এই জায়গায় আবার কম করছে। শুরুতে এটুকু না হওয়ার একটা কারণ, সে কারণটা বলতে পারবেন কেউ কেন হয়নি শুরুটা?
স্যার?
এটা স্যার ফাঁকটা থাকার কারণে।
এই উপরটা গোল ছিল
ওই ইলেকট্রনিক কিছু ময়লা ছিল ওখানে, যার কারণে আমি ড্রোনটা নিতে পারিনি ওই ময়লার জন্য, যার কারণে এই গ্যাপটা হয়েছে। আবার দেখেন এটা গ্যাপ বড় ছিল, আমি খালি কোনো মতো, আমি কিন্তু কোনো চাপ ছাড়াই খালি এরকম করছি, কাটছে যতটুকু বুঝতে পারছি। আপনারা কিন্তু একবার অনেক সময় কিন্তু এত বড় করে কেটে ফেলেন, আমি কিন্তু অতটা কাটিনি, আমি খালি বুঝতে পারছি যে হ্যাঁ কাটতেছে, এতটুকু পেনিট্রেশন বের করতে পারছি। আর যারা একবারে কাইটে এত বড় বানাইতেছেন তাদের কিন্তু পেনিট্রেশন বেশি হবে, অত পেনিট্রেশন দরকার নেই। আমার লক্ষ্য হচ্ছে, আমার কথা বোঝেন, এই মাথা আর এই মাথা মেল্ট হওয়া, মানে জয়েন্ট হওয়া। দেখুন তো এই মাথা এই মাথা মেল্ট হয়েছে কিনা।
জি স্যার।
আর এসএসআর কোনটা দেখবো স্যার? এই দুইটাই।
এই যে স্যার দেখবে যে এই উচ্চতাটা আর দুই পাশে গিয়ে আছে কিনা, যেমন এই এরকম এই ক্যানেল থাকা যাবে না, এই যে এই ক্যানেলটা তৈরি হয়েছে, এটাও কিন্তু একটু খারাপ জিনিস।
আর
হ্যাঁ, তবে আমার কথা হচ্ছে যে এতটুকু মেল্ট হওয়া, মানে আপনি এর চেয়ে বেশি পেনিট্রেশন আমার দরকার নেই, যা পেনিট্রেশন হচ্ছে দুই মাথা মেল্ট হলেই
এটা কি ত্রুটি?
চলবে।
এনাফ। এখন আমি কিন্তু কাটার সময় খালি কোনো মতো একটু করে কাটছি, দেখছি যে অল্প করে কাটতেছে, আমি ওই রানিংটা ঠিক রাখছি। অনেকে দেখতে পারতেছে না, এ করতে পারতেছে না, কিন্তু এদিকে আরেকটা জিনিস দেখেন, মাঝখানে কি চাপানো, এই দেখেন এদিকে কিন্তু আবার কম কাটছে, আমার পেনিট্রেশন কিন্তু কম বেরোচ্ছে,
ঠিক।
জি স্যার।
বুঝতে পারছেন? এখন আমার দরকার হচ্ছে আমি যেভাবে স্লো গেছি, এখন এর চেয়ে ঘন ঘন করার ভেতর একটু চাপ দিয়ে, না হলে এম্পিয়ার একটু বাড়াই নিয়ে করতে হবে, বুঝতে পারছেন?